প্রিয় দেশবাসী, আমরা ডাকাত সমাজ অনেক দুঃখ ও ভারাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। গত কয়েকদিন ধরে আমাদের উপর যে অমানবিক নির্যাতন, দমনপীড়ন, হয়রানি ও গুজব রটানো হচ্ছে তা নিয়ে আমরা তীব্র নিন্দা জানাই। আমাদের পেশা ডাকাতি বলে কি আমরা মানুষ নই? আমাদের উপর এত অমানবিক নির্যাতন কেন? এত অন্যায় অবিচার আর মানতে পারছি না। এছাড়াও আমাদেরকে কখনো র, কখনো জঙ্গি, কখনো ছাত্রলীগ এবং কখনো বিএনপির কর্মী বলে যখন তখন অপমান করা হচ্ছে, যার কারণে আমাদের মহৎ ডাকাতি কর্মসূচি সাময়িকভাবে বন্ধ রাখতে বাধ্য হয়েছি। এর মাঝে সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনারা বিভিন্ন ভিডিও, কখনো পোস্টের মাধ্যমে আপনাদের এলাকাগুলোতে আমাদের পরিদর্শনের আকুল আবেদন জানাচ্ছেন। আমরাও আমাদের অস্তিত্ব জানান দিতে আপনাদের ডাকে সাড়া দিতে চাই, কিন্তু আমাদেরও কিছু দাবি দাওয়া আছে। সেগুলো যদি না মানেন আমাদের ডাকাত সমাজ বিলুপ্ত ঘোষণা করতে বাধ্য হব। তাই আজকে আমরা আপনাদের মাঝে ছয় দফা দাবি নিয়ে এসেছি। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের দাবি না মেনে নিলে আমরা আগামী আরও পনেরো বছর আপনাদের থেকে হারিয়ে যাব। আর এই ছয় দফা দাবি আপনাদের সামনে তুলে ধরবেন আমাদের ডাকাত দলের আরেক সমন্বয়ক চুন্নু ডাকাত।
প্রিয় দেশবাসী, এখন আমি আমাদের দাবি দাওয়াগুলো আপনাদের সামনে তুলে ধরতে যাচ্ছি। আমাদের প্রথম দফা দাবি হচ্ছে, আপনারা সবাই বাসার মেন গেট খোলা রেখে রাত দশটার মধ্যে ঘুমিয়ে পড়তে হবে। বাকি দরজাগুলো আমরাই নিজেরাই খুলে নিব। আমাদের দ্বিতীয় দফা দাবি হচ্ছে, রাস্তায় কোনো প্রকার ওয়াজ মাহফিল, বিরিয়ানির পার্টি, সঙ্গীত অনুষ্ঠান, কোনো কালচারাল প্রোগ্রাম, খেলাধুলা এবং আলোচনা সভা, মিটিং, মিছিল এগুলা বন্ধ রাখতে হবে। আমাদের তৃতীয় দফা দাবি হচ্ছে, কোনো প্রকার দেশীয় অস্ত্র নিয়ে রাস্তার বিভিন্ন মোড়ে মোড়ে পাহারা দেওয়ার নামে যে অপসংস্কৃতি ও এইরকম দমন নিপীড়ন কমিটি গঠন করা হয়েছে সেগুলো নিষ্ক্রিয় করতে হবে। আমাদের চার নাম্বার দাবি হচ্ছে, প্রতি রাতে এশারের নামাজের পর এবং ফজরের আজানের আগ পর্যন্ত মসজিদের মাইক বন্ধ রাখতে হবে। আমাদের পাঁচ নাম্বার দাবি হচ্ছে, ডাকাতি চলাকালে কোনো প্রকার আধুনিক প্রযুক্তির ব্যবহার যেমন ড্রোন, সোশ্যাল মিডিয়া ব্যবহার, মোবাইল ট্র্যাকিং, জরুরি সেবা ট্রিপল নাইন ইত্যাদি ব্যবহার করা যাবে না। এবং আমাদের শেষ দফা দাবি হচ্ছে, ডাকাত দেখে অহেতুক কোনো চিৎকার চেঁচামেচি এবং পাশের বাসা থেকে ভাবিকে ডাকা যাবে না।
আইন নিজের হাতে তুলে নেওয়া যাবে না। আমাদের এই ছয় দফা দাবি মেনে নিয়ে ডাকাতদের পুনর্বাসন ও বাঙালির হাজার বছরের ঐতিহ্য রক্ষা করতে আপনাদের মানবিকতার পরিচয় দিন। যতদিন পর্যন্ত আমাদের এই দাবি মেনে না নেবেন, ততদিন পর্যন্ত আমরা আমাদের কর্মস্থলে যাব না, কারণ আমরা তো এমন স্বাধীনতা চাইনি।
কারণ আমরা তো এমন স্বাধীনতা চাইনি।